গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি যে কেমন আছি সেটা তো মোটামুটি তোমরা জানোই, আর আমার কথা শুনেও বুঝতে পারছো। বাড়িতে কি বলবো, মানে কিছুদিন যাবৎ যেন মানে অসুখের ঝড় বয়ে যাচ্ছে। আমি তো এখনও অবধি পুরোপুরি মানে সুস্থ হতে পারলাম না। তার মধ্যে আমার মেয়েটাও খুব অসুস্থ, মেয়েটারও হঠাৎ করে জন্ডিস ধরা পড়েছে। তো যাই হোক, এই নিয়ে মন মেজাজও খুব একটা ভালো থাকছে না। আর সেইভাবে তো ভিডিও এখন বানাতেও পারছি না, যা পুরোনো ভিডিও ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে ভাবলাম যে একটু তোমাদের সাথে কথা বলি সামনাসামনি, মানে এখনকার আমার অবস্থা কীরকম একটু তোমাদের জানাই। এমনি ঠিক আছি, কিন্তু এই গলার সমস্যাটা নিয়ে ভুগছি, তোমরা জানোই অনেক দিন হয়ে গেল। অনেক দিন মানে অনেক দিন, এক মাসের ওপরে হয়ে গেল। খালি ইনফেকশান আর ইনফেকশান, আর বারবার ডাক্তারবাবু অ্যান্টিবায়োটিক দিচ্ছেন, এটা ওটা টেস্ট করাচ্ছেন, কিন্তু রিপোর্টে কিন্তু কিছুই আসছে না। তো জানি না কবে পুরোপুরি আমি সুস্থ হতে পারবো। আর তোমাদের কাছে যদি ভালো কোনো উপায় জানা থাকে আমার সাথে আমাকে একটু শেয়ার করো কমেন্ট বক্সে। তো এই যে চা বসিয়েছি, আর আজকে তো স্কুল ছুটি আছে পাপারও, অনেক দিন পর ছেলেটা আর কি একটু চা খাবে আমার সাথে। দাঁড়াও, তোমরা তো জানোই মধু খাই আমি সকালে এই কাশির জন্য, এটা তো অনেক উপকারও পাই, কিন্তু এই গলার সমস্যাটার জন্য না আমি কিছুতেই আর উপকার পাচ্ছি না কোনো কিছুতেই। তো ওষুধের ওপর ওষুধও খেয়ে যাচ্ছি। তো মাঝে মাঝে কী বলো তো মনটা একদম ভেঙে যাচ্ছে যে কবে আমার পুরোপুরিভাবে গলার আওয়াজটা ঠিক হবে, আর সেইভাবে কিন্তু টেস্টেও কিছু আসছে না। তো তার জন্যে মনটাও খুব একটা ভালো নেই। দাঁড়াও চাটা করে নিই। চা বানানো হয়ে গেছে, চলো ঘরে যাই। চলে আয়। আর কি বলো তো, ওষুধ খাওয়ার পরে কিন্তু মানে যতবারই ডাক্তারবাবুর কাছে যাচ্ছি, ওষুধ খাওয়ার পরে কিন্তু বেশ মোটামুটি একটু ঠিক হচ্ছি, আবার যেই ওষুধটা শেষ হতে চলছে সে আবার গলার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো জানি না লাস্ট অবধি কী হবে। তো এবার যে ওষুধটা দিয়েছেন বলেছেন 5 দিন পরে আবার যেতে, হয়তো গলার অন্য কোনো টেস্ট করাবেন। তো দেখা যাক, সবটা তো তোমাদের সাথে শেয়ার করি। আর কি বলতো, ভালো লাগছে না এই মানে রোগ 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 আজ কত দিন ধরে একদম ভালো লাগছে না। তার মধ্যে মেয়েটাও অসুস্থ হয়ে গেছে। আর দেখবে ছেলে মেয়েদের কিছু হলে একদমই ভালো লাগে না। আমাদের যা হয় হোক, কিন্তু ওরা সুস্থ থাকুক, এটা তো আমরা সব মায়েরা সবসময়ই চাই। তো যাই হোক, ভাবছি এই রকম গলা নিয়েই তোমাদের সাথে কিছু কিছু কথা শেয়ার করব, কারণ আমার নিজেরও আর ভালো লাগছে না।
আর তোমরা প্লিজ যদি ভালো কোনো উপায় জানা থাকে তোমাদের কাছে, তো আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানিও। কেননা আমার মাথা থেকে আর কিছু বেরোচ্ছে না। মাঝখানে কিন্তু মন খুবই খারাপ হয়ে গেছিলো যে আমি কোনোদিনই হয়তো আর ভালো হব না, গলাটা এতটাই খারাপ অবস্থা। আবার ভাবছি থাক, যা হচ্ছে হোক, এতটা ভেঙে পড়লেও চলবে না, তো যেভাবে আছি এইভাবেই চলি। তো চলো চা খেয়ে নিই, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো।